গরুরহাট এলাকায় সান্ধ্য ব্যাংকিং চালুর নির্দেশ। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আজ, সারা দেশে চলছে নানা কর্মসূচি। ভ্যাট রিটার্ন জমার সময় বাড়ল। jessore আর এন রোডের লোটোর শোরুমে কাল পর্যন্ত চলবে স্মরণকালের শ্রেষ্ঠ অফার। এশিয়ান কাপের বাছাইয়ে সিঙ্গাপুরের গ্রুপে বাংলাদেশ। ডহর মশিহাটির ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে রামকৃষ্ণ মিশনের ত্রাণ সেবা বিতরণ। যশোরে স্ত্রীকে হত্যার ঘটনায় স্বামী আটক। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও থাকছে আজকের রাশিফল। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা ও চট্টগ্রাম মহানগরের গরুর হাট সংলগ্ন এলাকায় সান্ধ্যকালীন ব্যাংকিং চালু রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই লক্ষ্যে বৃহস্পতিবার একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় বলা হয়, ঈদের আগে কোরবানির পশুর হাটে বিপুল সংখ্যক ক্রেতা ও বিক্রেতার সমাগম হয় এবং সেখানে প্রচুর নগদ লেনদেন ঘটে। এই পরিস্থিতিতে ক্রেতা বিক্রেতাদের আর্থিক নিরাপত্তা ও সুষ্ঠু লেনদেন নিশ্চিত করতে হাটের নিকটবর্তী ব্যাংক শাখা ও উপশাখাগুলোকে সান্ধ্যকালীন ব্যাংকিং চালু রাখতে হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, ঈদের আগে নির্ধারিত তারিখ থেকে ঈদের আগের দিন পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ব্যাংকিং কার্যক্রম চালু রাখতে হবে। পাশাপাশি হাটে অস্থায়ী বুথ স্থাপন করে অর্থ জমা ও উত্তোলন এবং নতুন হিসাব খোলার সুযোগ রাখতে বলা হয়েছে। এসব কার্যক্রমে নিযুক্ত কর্মকর্তাদের বিশেষ ভাতা দেওয়ারও নির্দেশনা দেওয়া হয়েছে। ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে পরিচালিত গরুর হাটগুলোর আশেপাশের ব্যাংকগুলোকে এই নির্দেশনা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। দিনটি পালনে আট দিনের কর্মসূচির ঘোষণা দিয়েছে বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচি ছাড়াও সারা দেশে জেলা ও উপজেলা, থানা, পৌর ইউনিটগুলোতেও জিয়াউর রহমানের স্মরণে আলোচনা সভা, দুস্থদের মধ্যে খাবার ও বস্ত্র বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে একদল সেনা সদস্য। এরপর সেনাপ্রধান হন জিয়াউর রহমান। ওই বছরের সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের পর রাষ্ট্রপতি বিচারপতি এ এস এম সায়েমের নেতৃত্বে উপপ্রধান সামরিক আইন প্রশাসক এবং উনিশশো সাতাত্তর সালের একুশ এপ্রিল প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে তিনি ক্ষমতা গ্রহণ করেন। রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন উনিশশো আটাত্তর সালের একুশে এপ্রিল। উনিশশো একাশি সালের তিরিশে মে রাষ্ট্রপতি থাকা অবস্থায় চট্টগ্রাম সার্কিট হাউজে একদল সৈন্যের গুলিতে নিহত হন প্রেসিডেন্ট জিয়া। বিএনপি দিনটি তার শাহাদত দিবস হিসেবে পালন করে।
ঈদুল আজহার ছুটি বিবেচনায় নিয়ে মে মাসের অনলাইনে ভ্যাট রিটার্ন জমা দেওয়ার সময় বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। উনিশ জুন পর্যন্ত অনলাইনে ভ্যাট রিটার্ন জমা দেওয়া যাবে। এই সংক্রান্ত আদেশ জারি করেছে এনবিআর। সাধারণত প্রতি মাসের ষোলো তারিখে ভ্যাট রিটার্ন দাখিলের শেষ দিন থাকলেও ঈদের দশ দিনের ছুটি থাকায় সময়সীমা বাড়ানো হয়েছে। এনবিআর এর হিসেবে বর্তমানে প্রায় সাড়ে তিন লাখ ভ্যাট নিবন্ধন প্রতিষ্ঠান অনলাইনে রিটার্ন দাখিল করে, তেইশ শতাংশ হার্ড কপি জমা দেয়। সব মিলিয়ে প্রায় চার লাখ প্রতিষ্ঠান নিয়মিত ভ্যাট রিটার্ন দাখিল করে বলে জানা গেছে। আন্তর্জাতিক মানের স্পোর্টস ও lifestyle brand Express Leather Products Limited বা লোটো ও লি কুপার বাংলাদেশ jessore আর এন রোডে তাদের আউটলেটের উদ্বোধন করেছে। বৃহস্পতিবার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে উদ্বোধনের দিন থেকে পরপর তিন দিন প্রতিদিন সকাল দশটা থেকে প্রথম একশো চল্লিশ জন ক্রেতাকে লোটো দিচ্ছে স্মরণকালের শ্রেষ্ঠ অফার। নতুন এই আউটলেটে উদ্বোধনের পর থেকে ক্রেতার আনাগোনা বেশ চোখে পড়ার মতোই। এশিয়ান কাপ ফুটবলে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এই ম্যাচ নিয়ে বেশ আগ্রহী দেশের ফুটবল প্রেমীরা। এর মাঝে আরও একটি টুর্নামেন্টে সিঙ্গাপুরের গ্রুপে পড়েছে লাল সবুজের প্রতিনিধিরা। এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাইয়ে সি গ্রুপে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এই গ্রুপে বাংলাদেশের বাকি দুই প্রতিপক্ষ ইয়েমেন ও ভিয়েতনাম। আগামী পহেলা সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত হবে বাছাই পর্বের খেলা, আর সৌদি আরবে চূড়ান্ত পর্ব হবে আগামী বছরের জানুয়ারিতে। jessore জেলার অভয়নগর উপজেলার সুন্দলী ইউনিয়নের ডহর মশিহাটি গ্রামের ক্ষতিগ্রস্ত বাইশটি পরিবারের মধ্যে রামকৃষ্ণ মিশন jessore ত্রাণ সেবা বিতরণ করেছে। বৃহস্পতিবার প্রতিটি পরিবারে নগদ পাঁচ হাজার টাকা, পঁচিশ কেজি চাল, একটি শাড়ি, একটি ধুতি এবং একটি করে ছাতা বিতরণ করা হয়। এছাড়াও তেরোটি পরিবারের মেয়েদের একটি করে থ্রি পিস বিতরণ করা হয়েছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশন যশোরের সম্পাদক স্বামী জ্ঞান প্রকাশানন্দ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মিশনের সহ সম্পাদক স্বামী আত্মবিভানন্দ সহ অন্যরা। যশোরের চৌগাছার রেক্সোনা হত্যার ঘটনায় স্বামী রাকিব হোসেন ওরফে সিজারকে আটক করেছে পিবিআই যশোরের সদস্যরা। বুধবার রাতে মুন্সিগঞ্জ জেলায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সিজার চৌগাছার নারায়ণপুর গ্রামের মৃত আবদার আলীর ছেলে। গত দশ মার্চ সকালে তার দ্বিতীয় স্ত্রী রেক্সোনাকে বাঁশ দিয়ে পিটিয়ে হত্যা করে পালিয়ে যায় সে। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে পিবিআইয়ের জালে ধরা পড়ে। আটকের পর স্ত্রীকে হত্যার কথা স্বীকার করেন সিজার। এমনকি তিনি নিজের নাম গোপন করে জীবন নামে বিভিন্ন স্থানে আত্মগোপনে ছিলেন বলে জানিয়েছে পিবিআই।
দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ তিরিশে মের রাশিফল। মেষ রাশি, জমি সংক্রান্ত সমস্যাগুলোর প্রতি আজ অবশ্যই দৃষ্টি নিক্ষেপ করুন। বৃষরাশি, কর্মক্ষেত্রে আজ আপনি আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ পেয়ে যাবেন। মিথুন রাশি, আপনার আজ বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকলেও আপনি বিষয়টি ভালোভাবেই সামলে নেবেন। কর্কট রাশি, কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনা সঠিকভাবে সম্পন্ন হওয়ার ফলে আজ আর্থিক দিক থেকে লাভবান হবেন। সিংহ রাশি, আজ রাগকে আগে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, তা না হলে বড় ধরনের ক্ষতি হতে পারে। কন্যা রাশি, কোনো কাজে আজ অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের কাছ থেকে সমর্থন পেতে পারেন। তুলা রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়। পাশাপাশি আপনি যদি কোথাও ঋণ নিয়ে থাকেন তাহলে আজ সেটি আপনাকে ফেরত দিতে হবে। বৃশ্চিক রাশির কিছু ব্যবসায়ী তাদের ঘনিষ্ঠ বন্ধুদের সহায়তায় আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। ধনুরাশি, আজ অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য নিজে সমালোচিত হতে পারেন। মকর রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন, এতে আপনার উন্নতি বেশ ভালোভাবেই অর্জিত হবে। কুম্ভ রাশি, আজ কোনো মানসিক উত্তেজনা থেকে পরিত্রাণ পাবেন। মীন রাশি চক্রের ব্যবসায়ীদের আজ অত্যন্ত সতর্কতার সাথে অর্থ বিনিয়োগ করতে হবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।